সুন্দরবন সম্পর্কে বিস্তারিত জানাই। সুন্দরবন কি? সুন্দরবন হল বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বা লবণাক্ত জলে জন্ম নেওয়া বন, যা দক্ষিণ এশিয়ার বঙ্গোপসাগর উপকূলে অবস্থিত। এটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ অঞ্চলে বিস্তৃত। অবস্থান ও আয়তন। মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অংশ প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটার এবং ভারতের অংশ প্রায় চার হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবন বাংলাদেশের খালেদা নদী, মাটির নদী ও গোদারিয়া নদীর তীরে বিস্তৃত। বিশেষত্ব। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এখানে সাগরের এবং মিষ্টি পানির মিলিত পরিবেশ বিরাজ করে। বনটি একাধিক নদী, খাল এবং জলমগ্ন টিলা নিয়ে গঠিত। প্রাণীজগৎ। সুন্দরবন বাঘের জন্য বিখ্যাত, বিশেষত বাগড়া বা বাঘ বা Royal Bengal Tiger. এছাড়া রয়েছে চিতাবাঘ, হরিণ, চিতা চিড়িয়াখানার হরিণ, ইঁদুর, বুনো শূকর, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক কচ্ছপ ও ডলফিন, বিভিন্ন প্রজাতির পাখি ও মাছ। গাছপালা। প্রধান গাছ হল ম্যানগ্রোভ জাতীয় গাছ, যেমন সতকোনা, এক প্রকার ম্যানগ্রোভ গাছ, হরিতকি, গুগার, গন্ধগাছ, আমলকি। এসব গাছ মিষ্টি ও লবণাক্ত পানি দুটোতেই টিকে থাকতে পারে। গুরুত্ব। সুন্দরবন একটি গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম, যা জলবায়ু নিয়ন্ত্রণে সহায়ক। এটি বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের আশ্রয়স্থল। নদী ভাঙন রোধে সাহায্য করে। স্থানীয় জনগণের জীবিকা নির্ভর করে সুন্দরবনের ওপর, যেমন মাছ ধরা, মৌমাছি পালন, কাঠ। সমস্যা ও ঝুঁকি। বন উজাড়, চোরাচালান, অবৈধ শিকারের কারণে বাঘসহ অন্যান্য জীবের সংকট। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে বন হ্রাস পাচ্ছে। মানুষের সঙ্গে প্রাণীদের সংঘর্ষ। ইউনেস্কো ও বিশ্ব ঐতিহ্য। উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত করা হয়েছে। সুন্দরবন আমাদের দেশের এক অমূল্য সম্পদ, যা আমাদের রক্ষা করতে হবে।